আল্লাহ জন্য বলছে মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমার বান্দা এত আদর করে, এত কারাম, এত দয়া মায়া করে বান্দা তোকে আমি লালন পালন করছি রে, আমার মতো এমন মালিক কেমনে ভুলে গেলি? কে তোকে ধোকা দিল? এত আদর করলাম, এত যত্ন করলাম, এত বড় কায়নাত। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ বলে বান্দা গোটা জমিন আমি, আমার সমস্ত সৃষ্টি আমি তোমার জন্যই সৃষ্টি করেছি। সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলে সাত আসমান ও জমিনের সব কিছু আমি আল্লাহ তুমি বান্দার জন্য অধীনস্থ করে দিয়েছি। সারে দুনিয়া তেরে লিয়ে, তু সিরফ মেরে লিয়ে। তামাম দুনিয়া তোমার জন্যে, তুমি শুধু আমার জন্য। আমি যে একটা সেজদা চাইছিলাম, বেশি কিছু তো চাই নাই বান্দা। ফজরের নামাজ তো মাত্র চার রাকাত, আটটা সেজদা, দশ মিনিট সময়ের ব্যাপার, বিশ মিনিট সময়ের মুআমালা। যদি তুমি দিতা তাহলে তোমার আগের থেকে তো নিয়ামত দিছি, আরো তো কোটি নিয়ামত বাড়ায় দিতাম। হাইয়া আলাল ফালাহ, সেজদার মধ্যে তো কামিয়াবি তোমার। তো তুমি তো লাভই চাও, তো আমি তো লাভ দিতে রাজি। তুমি তো ভালো থাকতে চাও, তো আমি তো নামাজ পড়লে ভালো করতে রাজি। তুমি তো সম্পদ বৃদ্ধি চাও, তো আমি তো আমার গোলামি আর বন্দিগি করলে রিজিক বাড়ায় দিতে রাজি। তো তুমি আমার থেকে নিবা না কেন? আমার থেকে কেন নিবা না? আমার উল্টা কইরা যে তুমি চলতেছ, আমি দয়া করছি বলে না চলতেছি। এই জন্য তাফসিরের মধ্যে লিখছে, আল্লাহ যে জিজ্ঞাসা করছে, হে বান্দা, আমার মতো দয়ালু মেহেরবান রব থেকে কে তোমাকে ভুলিয়ে দিল, ধোকা দিল, কেন আমাকে ছেড়ে দিলা, ভুলে দিলা? তো তাফসিরে লিখছে ওলামায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম বলছে, মূলত আল্লাহর দয়া তারে ভুলায় দিছে। ও আল্লাহর দয়া পাইয়া মনে করছে এই আল্লাহ আর কিছু বলবে না। আল্লাহ বলছে না বান্দা, রহমান আমার নাম, রাহিম আমার নাম, গফফার আমার নাম, গফুর আমার নাম, সাত্তার আমার নাম, রাজ্জাক আমার নাম, কিন্তু সাথে সাথে এটাও মনে রাখো, জব্বার আমার নাম, কাহ্হার আমার নাম, আজিজ আমার নাম, জুন্তিকাম আমার নাম। আমার কিন্তু প্রচন্ড শাস্তিদাতা, প্রবল প্রতাপান্বিত, রাগান্বিত, প্রতিশোধ গ্রহণকারী এমনও কিছু নাম আছে। ভাত যেমন খাওয়াই আমি, লাথি দিতেও কম দিতাম না। একটা লাথি দিব ফেরেশতা, এক লাথিতে হাসরের মাঠ থেকে জাহান্নামে পড়বা। তুমি কি মনে করছো বান্দা? নাব্বি ইবাদি আন্নি আনাল গাফুরুর রহিম ওয়া আযাবি হুয়াল আযাবুল আলীম। আল্লাহ বলেন, আমার বান্দাদেরকে বন্ধু আপনি জানিয়ে দেন, ও দুনিয়াবাসী শুনে নাও, আমি আল্লাহ নিশ্চয়ই গাফুরুর রাহিম, আমি বড় বেশি ক্ষমাশীল দয়াবান। কিন্তু এটা ভেবে আবার আস্ফালনার অহংকার করো না, আমি আল্লাহকে ভুলে যেও না। ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম, এটাও মনে রেখো বান্দা, আমি আল্লাহর আযাব কিন্তু বড় বেশি ভয়ানক। আমার রহম যেমন অনেক বেশি, আমার শাস্তিও তো অনেক বেশি। ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ বলে, কিয়ামতের ওই কঠিন ময়দানে বান্দা মনে রেখো না ফরমান, আমি আল্লাহর চাইতে ভয়ানক আযাব তোমাকে কেউ দিবে না। আমার আযাব এতটা মারাত্মক হবে, আমার আযাব দেখলে তুমি বুঝবা, মাওলা এমন শাস্তি তো আমি আর জীবনে কোনোদিন দেখি নাই, ভাবিও নাই। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ বলে, আমার ফেরেশতা এমন বাধা বাঁধবে, এমন শক্ত বাঁধন এই জমিনে কেউ তোমাকে কোনোদিন আর বাঁধে নাই। কেমনে বাঁধবে আমি বলি, তাফসীরের মধ্যে আছে। আল্লাহ মাফ করে দেন। এই শরীরের মধ্যে মানুষ যখন অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট করলে আহত হইলে অনেক সময় মানুষের ব্যান্ডেজ লাগে, লাগে না? এই ব্যান্ডেজ মানে কি? অর্থাৎ সুই সুতা দিয়া গোশত হাড্ডি সহ সিলাইয়া সিলাইয়া গিট্টু দেয়, এটারই তো কয় ব্যান্ডেজ। মানে চারটা ব্যান্ড লাগছে সেলাই, পাঁচটা সেলাই লাগছে, এরকম বলে না? তা এরকম হাড্ডি সহ গোশত সহ বা গোশত সহ এরপরে সুই দিয়া দিয়া সেলাই করে করে এটারে কি কয়? ব্যান্ডেজ। কসম খোদার, আল্লাহ যে বলছে আমার মতো বাঁধন আখেরাতে আর কেউ বাঁধবে না এমন। তো এবার কল্পনা করেন, এখান থেকে শুরু করে উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত তাফসীরের মধ্যে লিখছে, ফেরেশতা পুরাটা শরীর নাফরমান পাপীরে এইভাবে গোশত সহ এই সুই সুতা দিয়া যেভাবে বাঁধ দেয়, গিট্টু দিয়া দিয়া বাঁধে, রশির বাঁধ না, ছাগলের মতো বাঁধ না, গরুর বাঁধন বাঁধন না, বরং এই সেলাই সুই সুতার বাঁধন মতো প্রতিটা টুকরা টুকরা এইভাবে বাইঁধা, সারা শরীর বাইঁধা, এরপরে সুম্মাল জাহিমা সাল্লু, জাহান্নামে ছুঁড়ে মারবে।
হ্যাঁ, রেডি হও নাফরমান যুবক, প্রস্তুত হও। নারী দেখো, ছবি দেখো, উলঙ্গ দৃশ্য দেখো, সিনেমার নর্তকী দেখো, টিকটকের নর্তকী দেখো, রাস্তার অসভ্য বেহায়া মেয়ে দেখো, কোন হারাম হারাম চরিত্রহীন অপবিত্র কোন মেয়ের সাথে সম্পর্ক করো। যে তোমাকে বিবাহের আগে ভালোবাসে সে অপবিত্র, সে চরিত্রহীন, সে চরিত্রহীন নারী সে। বিবাহ বহির্ভূত ভালোবাসা পবিত্র কোনোদিনও না। সাবান দিয়া ধুইলেও হয় না, ফেয়ার লাভলি লাগাইলেও হয় না, মেকআপ লাগাইলেও হয় না। বিবাহ বহির্ভূত যেই কোনো সম্পর্ক, চাই যদি বেডি বোরকাও ফিন্দে, হিজাবও কান্দে, এরপরেও সে চরিত্রহীন, চরিত্রহীন, চরিত্রহীন নারী। সোজা কথা।